আর এই কথা বলার মধ্যে আমার ভুল ত্রুটি হতেই পারে, কারণ আমি তেমন কোনো জ্ঞানী নই, তেমন কোনো আলেম আমি নয়, আমার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই। সম্মানিত হাজিরিন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর হেরেম শরীফের মধ্যে তিনি বসে আছেন, আর শুধু একজন যুবক শুধু ইরাক থেকে ওই হেরেম শরীফের মধ্যে এসেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, হে যুবক, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, বলো কি জন্য এই হেরেম শরীফের মধ্যে প্রবেশ করলা? ওই যুবকটি বললেন, হুজুর, আমার বাড়ি ইরাক, আর ইরাক থেকে আপনার কাছে আমি এসেছি একটি মাসালা জিজ্ঞাসা করার জন্য। সম্মানিত হাজিরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তিনার কাছে মাসালা জিজ্ঞাসা করার জন্য একজন যুবক শুধু এই ইরাক থেকে ওই হেরেম শরীফের মধ্যে এসেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, যুবক, কি মাসালা জিজ্ঞাসা করার জন্য তুমি এই জায়গার মধ্যে এসেছো বলো? তখন ওই যুবকটি বললেন, হুজুর, আমি এসেছি একটি মাসালা জিজ্ঞাসা করার জন্য, আর সে মাসালাটি হচ্ছে এই হেরেম শরীফের মধ্যে এহরাম বাঁধা অবস্থায় এই হেরেম শরীফের মধ্যে মাছি মারা যায় আছে কিনা বলো। সম্মানিত হাজিরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাগী ছিলেন না, ঠান্ডা ছিলেন, তিনি অত্যন্ত রাগী ছিলেন। আর তারই ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর এই কথা যখন তিনি শুনলেন, তখন তার দেহ মোবারক সমস্ত কিছু রাগে রাগান্বিত হয়ে গায়ের রং পাল্টিয়ে গেছে, টসটসা লাল পর্যন্ত হয়ে গেছে। তারপরও তিনি বললেন, হে যুবক, বলো তুমি আর কি মাসালা জিজ্ঞাসা করার জন্য এসেছো? তখন ওই যুবকটি বলল, হুজুর, আমি এসেছি মাসালাটি জিজ্ঞাসা করার জন্য। সেই মাসালাটি হচ্ছে বিভিন্ন দেশ থেকে যখন হাজিরা হজ করার জন্য মদিনাতুল মুনাওয়ারায় তারা আসে, আর এই হজরত অবস্থায় তারা যখন কাফনের কাফন পরিধান করেন, আর এই কাফনের কাফন পরিধান করা অবস্থায় এই হেরেম শরীফের মধ্যে মাছি মারা যায় আছে কিনা বলো। সম্মানিত হাজিরিন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর তিনি বললেন, হে যুবক, তুমি যে মাসালাটি জিজ্ঞাসা করার জন্য এই হেরেম শরীফের মধ্যে এসেছো, আর তোমার বাড়ি হচ্ছে ইরাক, আমার দর নবী, মার নবী, আদরের নাতি ইমাম হুসাইন আলাইহি সালাতু ওয়াস সালাম ওই ইরাকের কারবালার প্রান্তরে তোমরা দুশ্মনেরা ওই কারবালার প্রান্তরে ইমাম হুসাইন আলাইহি সালাতু ওয়াস সালামকে শাহাদত বরণ করবেন, আর সেই জায়গা থেকে তুমি মাসালা জিজ্ঞাসা করার জন্য এসেছো, দূর হয়ে যা রে, দূর হয়ে যা, আমার সম্মুখীন থেকে তুমি দূর হয়ে যাও। সম্মানিত হাজিরিন, তাই দীর্ঘ সময় নিব না, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা ইতি টানলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।